মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদীস লিপিবদ্ধ করতে নিষেধ করেছিলেন, তাহলে এত হাদীস লিপিবদ্ধ করা হলো কেন? সহিহ মুসলিমের একেবারে সহিহ হাদীস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকতুবু আন্নি, তোমরা আমার কোনো কথাই লিপিবদ্ধ করো না। ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআন ফাল ইয়ামহু, তোমরা আমার থেকে কোরআন ছাড়া আর যা কিছু লিপিবদ্ধ করেছো সেগুলো নষ্ট করে ফেলো। তাহলে প্রশ্ন হলো, এত হাদীস লিপিবদ্ধ করা হলো কেন? আর এত হাদীস লিপিবদ্ধ করা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরুদ্ধে গেল না? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেগুলো ভিডিওর কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের আহলে কোরআন ভাইরা, আমাদের হাদিস অস্বীকারী ভাইরা সহিহ মুসলিম থেকে একটা সহিহ হাদিস উল্লেখ করে বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিস লিখতে নিষেধ করেছেন, তাহলে এত হাদিস লেখার অর্থ কি? আর সত্যি সত্যি সহিহ মুসলিমে এই হাদিসটা রয়েছে, সহিহ মুসলিম হাদিস নাম্বার 3004, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পরিষ্কারভাবে বলছেন, লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গাইরাল কুরআন ফাল ইয়ামহু, তোমরা আমার কথাগুলোকে লিপিবদ্ধ করো না, তোমরা হাদিস লিপিবদ্ধ করো না। লা তাকতুবু আন্নি, তোমরা আমার কথাগুলোকে লিপিবদ্ধ করো না, তোমরা হাদিস লিপিবদ্ধ করো না। ওয়ামান কাতাবা আন্নি গাইরাল কুরআন ফাল ইয়ামহু, তোমরা আমার থেকে কুরআন ছাড়া আর যা কিছু লিপিবদ্ধ করেছো সেগুলো সব নষ্ট করে ফেলো।
এখন উত্তর কি হবে? আচ্ছা, উত্তরে পরে আসছি, প্রথমে বলে নিই যে ভাই আপনারা তো হাদিস মানেন না, তো এই হাদিসটা মানছেন কেন? মানে এই হাদিসটা কি বাবা খালি, ওই জন্য শুধুমাত্র এই হাদিসটা মেনে নিচ্ছেন আর বাকি হাদিসগুলো সব চাচা খালি, ওই জন্য ওগুলো অস্বীকার করে দিচ্ছেন? মানে ব্যাপারটা কি? বাকি হাদিসগুলো যেমন হাদিস, এই হাদিসটা তো হাদিস, তো অন্য হাদিসগুলো সব মানছেন না, এই হাদিসটা মেনে নিচ্ছেন, ব্যাপারটা কি? মানে এই হাদিসটা বাবা খালি আর বাকি হাদিসগুলো সব চাচা খালি, বাকি হাদিসগুলো সব লাহওয়াল হাদিস, এটা কি আহসান আল হাদিস? মানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলেন যে বাকি হাদিসগুলো সব অস্বীকার করছেন অথচ এই হাদিসটা মেনে নিচ্ছেন কেন? মানে এর কারণটা কি? যাই হোক, আপনারা কিন্তু উত্তর দেবেন যে বাকি হাদিসগুলো অস্বীকার করছেন, এই হাদিসটা মেনে নিচ্ছেন, এর কারণটা কি? দুটো অপশানস আছে। এক, এই হাদিসটা বাবা খালি, বাকি হাদিসগুলো চাচা খালি, ওই জন্য বাবা খালি হাদিসটা মেনে নিচ্ছি, চাচা খালি হাদিসগুলো মানছি না। আর দুই, এটা আহসান আল হাদিস, ওই জন্য মেনে নিচ্ছি, বাকি হাদিসগুলো সব লাহওয়াল হাদিস, ওই জন্য ওগুলো মানছি না। মানে কোন কারণে আপনারা হাদিসটা মেনে নিচ্ছেন আর বাকি হাদিসগুলো মানছেন না, এটা অবশ্যই আমাকে জানাবেন। এখন উত্তর কি হবে? আসলে আমাদের আহলে কোরআন ভাইরা বা আমাদের হাদিস অস্বীকারী ভাইরা অর্ধেক হাদিসটা উল্লেখ করে। তারা যে হাদিসটা উল্লেখ করছে হাদিসটা অর্ধেক, এটা সম্পূর্ণ হাদিস নয়। প্রশ্ন হবে তাহলে সম্পূর্ণ হাদিস কোনটা? সম্পূর্ণ হাদিসটা হচ্ছে এরকম, লা তাকতুবু আন্নি, তোমরা আমার থেকে কোনো কিছু লিপিবদ্ধ করো না। ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কোরআন ফাল ইয়ামহু, তোমরা আমার থেকে কোরআন ছাড়া আর যা লিখেছো সেগুলো সব নষ্ট করে ফেলো। কিন্তু হাদিসটা এখানে শেষ নয়, এরপর হাদিসটা আরও আছে। ওয়া হাদ্দাসু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়া হাদ্দাসু আন্নি ওয়ালা হারাজ, ওয়া হাদ্দাসু আন্নি ওয়ালা হারাজ, তোমরা আমার থেকে হাদিস মৌখিকভাবে বর্ণনা করো। ওয়াহাদ্দাসু আন্নি, তোমরা আমার থেকে হাদিস মৌখিকভাবে বর্ণনা করো। ওয়ালা হারাজ, এতে আমার কোনো আপত্তি নেই। এখন প্রশ্ন হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লিখতে নিষেধ করেছিলেন কেন? আসলে প্রাথমিক যুগে তিনি হাদিস লিখতে নিষেধ করেছিলেন, এবং এটা এজন্য যাতে করে পবিত্র কোরআনের সঙ্গে হাদিস মিশে না যায়। ঈসা আলাইহিস সালামের যুগে একদিকে ইনজিলও লেখা হতো, একদিকে ঈসা আলাইহিস সালামের হাদিসও লেখা হতো, আর তার ফলটা হয়েছিল খুব মারাত্মক।
আল্লাহর কথার সঙ্গে ঈসা আলাইহিস সালামের কথা মিশে গিয়েছিল। যদি আপনারা বাইবেল পড়ে থাকেন, নিউ টেস্টামেন্টের চারটে গসপেল পড়ে থাকেন, তাহলে দেখতে পাবেন সেখানে আল্লাহর কথাও আছে, তার পাশাপাশি ঈসা আলাইহিস সালামের কথাও আছে। অর্থাৎ ইনজিলে ঈসা আলাইহিস সালামের কথা মিশ্রিত হয়ে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা চাননি। তিনি চেয়েছিলেন যে প্রথমে পবিত্র কোরআন লিপিবদ্ধ করা হয়ে যাক, তারপর যেন হাদিস লিপিবদ্ধ করা হয়। প্রশ্ন হবে, তিনি কি চেয়েছিলেন হাদিস লিপিবদ্ধ হোক? জি, তিনি চেয়েছিলেন হাদিস লিপিবদ্ধ হোক, এটা তিনি চেয়েছিলেন। তিনি হাদিস লিপিবদ্ধ করার অনুমতিও দিয়েছিলেন। প্রশ্ন হবে, এটা পাবো কোথায়? তো এটা রয়েছে আবু দাউদে, হাদিস নাম্বার 3646, হাদিস নাম্বার 3646। আব্দুল্লাহ ইবনু আমর, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো লিপিবদ্ধ করতেন এবং তিনি বলছেন যে কুনতু আক্তুবু কুল্লা সাইন আসমাউহু মিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যা কিছু শুনতাম সবই লিখে নিতাম। আব্দুল্লাহ ইবনু আমর বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যা কিছু শুনতাম সবই লিখে নিতাম। তারপর তিনি বলছেন যে কুরাইশদের কয়েকজন লোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের কয়েকজন লোক আমাকে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, তিনি কখনো রেগে থাকেন আবার শান্তও থাকেন, যা শোনা তাই লিপিবদ্ধ করা ঠিক হচ্ছে না। তারপর আব্দুল্লাহ ইবনু আমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানালেন যে আমি আপনার থেকে যা শুনতাম সবই লিখতাম, কিন্তু আমাকে আপনার বংশের কয়েকজন লোক তা করতে নিষেধ করলেন, এখন আমি কি করব? তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আক্তুব আক্তুব ফাল্লাজি নাফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক, তুমি লিখতে থাকো, আক্তুব তুমি লিখতে থাকো, ফাল্লাজি নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক, আমার মুখ দিয়ে সত্য ছাড়া কিছুই বের হয় না। তার মানে দাঁড়াল এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক যুগে হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করেছিলেন। এই জন্য নিষেধ করেছিলেন যাতে করে হাদিস পবিত্র কোরআনের সঙ্গে মিশে না যায়, যেমনটা ঈসা আলাইহিস সালামের যুগে হয়েছিল। তারপর তিনি হাদিস লেখার অনুমতি দিয়েছিলেন। মোটের উপর কথা হলো, আমাদের আহলে কোরআন ভাইয়েরা বা হাদিস অস্বীকারী ভাইয়েরা শুধুমাত্র মিথ্যাচার করেন, মিথ্যাচার ছাড়া তাদের কাছে আর কিছুই নেই। তাদের একমাত্র পুঁজি হলো শুধু জাস্ট মিথ্যাচার আর মিথ্যাচার।
যাক ভাই, বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও আহলে কোরআনদের ফিতনা থেকে মুসলিম জাতিকে বাঁচাতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন করে, অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইবো। আমার জন্য দোয়া করতে থাকুন আর ভিডিওটা শেয়ার করতে থাকুন আর করতেই থাকুন।